আমি মাহাথির মোহাম্মদ সামি, সহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, জেলা কার্যালয়, কিশোরগঞ্জ। আজ আমাদের সুনির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে কমিশনের অনুমোদন সাপেক্ষে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বাজিতপুর কিশোরগঞ্জে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়। আমরা আমাদের অভিযোগগুলোর ভিত্তিতে সরেজমিনে বিভিন্ন স্থান পরিদর্শন করি এবং রোগীদের সাথে কথা বলি। তো আমরা প্রাথমিকভাবে যেটুকু পেয়েছি সেটা হচ্ছে নিম্নমানের খাবার সরবরাহ করা হচ্ছে। আমরা সরেজমিনে খাবার দেখতে গিয়েছি এবং সেখানে গিয়ে আমরা দেখেছি যে মাছের কথা বলা হয়েছে সেই মাছ দেওয়া হচ্ছে না এবং টেন্ডারে উল্লিখিত পরিমাণেও মাছ দেওয়া হচ্ছে না। তো এই বিষয়গুলো আমরা নোটিশ করেছি এবং আমরা আমাদের টেন্ডার সহ সকল ডকুমেন্ট সংগ্রহ করেছি। এগুলো পরবর্তীতে প্রতিবেদন আকারে কমিশনে পাঠানো হবে এবং কমিশনের অনুমোদন সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। কোত্থেকে হয়েছে সেটা বলা যাবে না, কারণ হচ্ছে আমাদের আইন অনুযায়ী যিনি অভিযোগ করেন তার নাম, ঠিকানা, পরিচয় প্রকাশ করা যাবে না।
স্পেসিফিকলি কি কি অভিযোগ ছিল?
স্পেসিফিকলি অভিযোগ ছিল টেন্ডারে বেশি মূল্যে খাবার সরবরাহের অনুমতি প্রদান, রোগীদের নিম্নমানের খাবার প্রদান, সরকারি কোয়ার্টার না থেকে বাসা অন্যত্র ভাড়া দেওয়া, দালাল দিয়ে সরকারি হাসপাতালের রোগীকে অন্য হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য করা এবং ভুয়া ভর্তি দেখিয়ে প্রতি মাসে হাজার হাজার টাকা আত্মসাৎ। তো আমরা সবগুলোই চেক করেছি। এর মাঝখানে আমরা শুধুমাত্র নিম্নমানের খাবার প্রদানের সত্যতা পেয়েছি।
বাকি সবগুলোই আপনারা ঠিকঠাক পেয়েছেন সরকারি নিয়ম অনুযায়ী?
এছাড়া আমরা যারা রোগী আছে তাদের সাথে এটুকু জানতে পেরেছি, এখানে প্রধান সমস্যা হচ্ছে যথেষ্ট পরিমাণ জনবল নেই, ডাক্তারের পরিমাণ প্রয়োজনের তুলনায় অপ্রতুল, যার ফলে যতজন ডাক্তার এখানে কাজ করছেন তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও ডাক্তারের সংখ্যা কম থাকায় তারা তাদের সর্বোচ্চটুকু, মানে অতিরিক্ত ডাক্তার যারা আছেন তাদের সেই সেবাটুকু পাচ্ছেন না। এর বাইরে আমরা রোগীদের সাথে কথা বলেছি, রোগীরা জানিয়েছেন ডাক্তাররা যারা দায়িত্বে আছেন তারা নিয়মিতভাবে তাদের ভিজিট করেন এবং এই সংক্রান্ত কোনো অভিযোগ রোগীদের কাছ থেকে আসে নাই।